আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি লাউ গাছের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি আমার বাগানে কতগুলো লাউ এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে যারা প্রথম থেকে আমার সাথে আছেন এবং আজকেও যারা যোগ হয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। এবং সেই সাথে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিওগুলো শেয়ার করেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সেই প্রথম থেকে আমি লাউ গাছগুলোতে কতটা যত্ন করেছি, কিভাবে সার দিয়েছি সেগুলো আপনাদের সাথে চেষ্টা করেছি শেয়ার করার। এবং সেই সাথে এখন যখন এমন লাউ এসেছে আর সেগুলো আপনাদের সাথে শেয়ার না করে কি পারা যায়। এখানে প্রতিটা গাছেই ডালে ডালে কিভাবে লাউ আসে সেটা সিক্রেট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। চেষ্টা করেছিলাম অর্গানিকভাবে গাছগুলোতে খাবার দেওয়ার, যে সারগুলো দিয়ে আমার গাছে যে লাউগুলো এসেছে সেগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে উঠেছে। অনেকেই গাছে, অনেকের গাছে কিন্তু দেখা যাচ্ছে প্রচুর লাউ এসেছে মাশাআল্লাহ। আমার গাছেও যখন এভাবে লন্ডনের মাটিতে শীতপ্রধান দেশ বলে কথা, আর সেখানে এভাবে বাংলাদেশের গ্রামের মতো লাউ ঝুলে আছে, মাচাও তৈরি করেছি, তখন খুব ভালো লাগে আসলে। যদিও এই ধরনের পরিবেশে কখনোই থাকা হয়নি দেশে, কিন্তু তারপরও বিদেশের মাটিতে দেশের আমেজ পেতে আমরা আসলে মানে বেশিরভাগ বাঙালি পছন্দ করি, বাংলাদেশি পছন্দ করি। এখানে প্রত্যেকটা গাছেই এখন মানে অনেক লাউ এসেছে এবং সেগুলোর কিভাবে যত্ন করছি এবং এখনও করে যাচ্ছি আরও যেন আসে সেজন্য। যত চেষ্টাই করি না কেন লাউগুলো যেন পচে না যায় সেটাই হচ্ছে বড় চেষ্টা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের অনেক লাউ আসে কিন্তু তারপরে সেগুলো সবগুলোকে আমরা রক্ষা করতে পারি না। সেই লাউগুলোকে যত্ন করে সেগুলিকে বড় করা পর্যন্ত কিন্তু অনেক সতর্ক বা অনেক কেয়ারফুল থেকে আমাদের সেই কাজগুলো করতে হয়। আমার গাছে যে লাউগুলো এসেছে সেগুলোকে চেষ্টা করেছি একটু ঢেকে রাখতে, তবে এগুলো একেবারেই আমার গাছের লাউগুলো একেবারে অরিজিনাল বাংলাদেশি যে লাউ সেটা। আর এটা হওয়ার জন্য কিছুটা সময় লাগলেও কিন্তু যখন খাবার সার পায় তখন কিন্তু সেগুলো খুব দ্রুত বেড়ে ওঠে। আমি এখানে এই প্রথম যে এটা আমি কেটে ফেলবো, কিন্তু এই যে ভেত পরের লাউটা এটাকে আমি এবছর রেখে দেব একেবারে শেষ পর্যন্ত বিচি সংগ্রহের জন্য। এই লাস্ট টু ইয়ার্সের বিচিগুলো আমার যে সিডগুলো ছিল সেগুলোই কিন্তু আমি ব্যবহার করেছি। এই লাউটাকে রেখে দেবো কারণ এই লাউটা একটু লম্বা সময় লেগেছে, যেহেতু তখন ঠান্ডা ছিল, সে কারণেই এই লাউটাকে আমি পারবো না। যে লাউগুলো খুব সহজে খুব দ্রুত সময় হয়ে যায় এবং হারভেস্ট করার উপযোগী হয়ে যায়, সেই লাউগুলো কিন্তু খেতেও মজা হয়। আর এখানে এই গাছটায় প্রথম লাউ আসা শুরু করেছে। এই গাছগুলো আমি বাইরে থেকে এনে এখানে রেখেছিলাম, ছোট্ট ছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই যে ভেতরে ভেতরে ছোট ছোট লাউ, আর এখানে এগুলোকেও পরাগায়ন করে দেব এবং দেখা যাক কতটুকু এগুলোকে রক্ষা করতে পারি। তবে যাদের বাগানে অনেক লাউ এসেছে এবং যারা বিগিনার তাদের জন্যই আসলে বলা, পুরনো যারা আছেন তারা তো একইভাবে আমরা সবাই যত্ন করে যাচ্ছি, কিন্তু যারা বিগিনার তাদের অনেক সময় অনেক ছোট ছোট ভিডিও কিন্তু অনেক উপকারে আসে। সব সময় চেষ্টা করতে হবে এই সময়টাতে এসে লাউ গাছে শুধু পানি দিলেই চলবে না, সেখানে এক্সট্রা খাবারের প্রয়োজন। সেজন্যই এই লাউগুলো যেন খুব দ্রুত বড় হতে পারে এবং গাছগুলোকে যেন আমরা পরিমাণ মতো খাবার দিতে পারি সেই চেষ্টাটাই করে যেতে হবে। এখানে এখন যখন অনেক ফুল ফল আসে তখন কিন্তু গাছের চাহিদা দ্বিগুণ তিনগুণ থাকে, সে কারণেই চেষ্টা করতে হবে সবসময় পানির পাশাপাশি যে কোনো সার দিতে। একদিন অন্তর অথবা দুদিন অন্তর অন্তর সেই গাছগুলোতে যদি আমরা সার দিই তবেই কিন্তু লাউয়ের পচার হাত থেকে বা পেকে যাওয়ার হাত থেকে আমরা লাউগুলোকে রক্ষা করতে পারবো। আর এখন যেহেতু আটাশ উনতিরিশ এমন একটা তাপমাত্রা আমাদের এখানে চলছে, আপনাদের এরিয়া দেখে গাছে পানি দেওয়ার চেষ্টা করবেন, গাছের আগাছা পরিষ্কার করার চেষ্টা করবেন, গাছের মাটিটা যেন একেবারে টাইট হয়ে না যায় সেটা খেয়াল রাখবেন। এয়ার সার্কুলেশনটা যেন ভালো থাকে এবং গাছটা যেন উপরের দিকে বেড়ে উঠতে পারে। গাছের নিচে শিকড়টা যত ভালো থাকবে ততই কিন্তু গাছটা উপরের দিকে তার শাখা প্রশাখা প্রসারিত করে দেবে। এবং আমাদের যতই যত্ন করি না কেন যদি শিকড়টা নষ্ট হয়ে যায় দেখা যাবে গাছটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এভাবে যেন মাটিটা টাইট না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। মাঝে মাঝে হালকা করে নেড়ে দিয়ে আমি আমার প্রত্যেকটা গাছের কর্নারে কর্নারেই চেষ্টা করেছি অর্গানিক সবজি পচা কিছু অংশ, কলার খোসা এগুলোকে কর্নারে কর্নারে দিয়ে দিয়েছিলাম। আজকে যখন এসে আবার দেখছি সেগুলো কিন্তু নেই, কারণ কিছু কিছু রয়েছে হালকা হালকা সাইজের, কিন্তু বাকিগুলো কিন্তু মাটির সাথে কম্পোস্ট হয়ে মিশে যাচ্ছে। এগুলোই কিন্তু আমার গাছগুলোতে লাউ আসতে এবং নতুন লাউ আসতে এবং যে লাউগুলো এসেছে সেগুলোকে বড় হতে সাহায্য করছে। তবে আজকেও কিছু সার দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে পাতা পচা এবং সেই সাথে সবজি পচা পানিটা একটু দিয়ে দিই, যেহেতু আজকে একটু বৃষ্টি পড়ছে।
হালকা পরিমাণ কিছুটা, এবং এই পানিটার মধ্যে আমি এক মুঠ Epsom salt মিশিয়ে দিয়েছি। এটা গাছের শিকড়গুলোকে মজবুত করবে এবং অর্গানিক সার যেহেতু আমি দিচ্ছি তখন গাছগুলোতে কিন্তু তেমন কোনো ক্ষতি হবে না। আর যখন আপনারা কোনো কেমিক্যাল বা অন্য জাতীয় সার দেবেন তখন চেষ্টা করবেন সেখানে যে একটা রুল থাকে বা নিয়ম থাকে সেই অনুযায়ী দিতে। আর সপ্তাহে দুবার তিনবার তখন দেওয়ার চেষ্টা করবেন, তখন প্রতিদিন সেটা দেওয়ার প্রয়োজন নেই। আমি মাঝে মাঝে চেষ্টা করি লা চাল ধোয়া পানি, তারপরে চাল ডাল ধোয়া পানি, কখনো কখনো একটু যদি পারি কোনো মাছ ধোয়া পানি, এগুলো দিলে গাছগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে ওঠে। তবে এমন জায়গায় এ ধরনের জিনিসগুলো বা লিকুইড সারগুলো দেবেন না যেগুলো আবদ্ধ জায়গা, সেখানে কিন্তু গাছের পাতাগুলো নষ্ট হয়ে যাবে, যে কোনোভাবেই পোকার আক্রমণ হবে। খোলা জায়গায় এ ধরনের লিকুইড সারগুলো দেয়া যায়। আমার এখানে যদিও গ্রিন হাউস, কিন্তু আমার এই গ্রিন হাউসের ডোরটা একেবারেই ওপেন, বাতাস চলাচল করতে পারছে, সে কারণেই আমি লিকুইড সারগুলো একটু ছেঁকে তারপরে দেওয়ার চেষ্টা করি। তার ফলে নতুন নতুন লাউ একেবারে যেমন বড়গুলো এসেছে, এগুলো যদি আবার হারভেস্ট করে ফেলি তবে কিন্তু গাছটা আবার নতুনভাবে নতুন করে গাছের স্ত্রী ফুল আসা শুরু করবে, পুরুষ ফুল আসা শুরু করবে এবং সেই সাথে আরও নতুন লাউয়ে ভরে যাবে। শুধু লাউ আসা না, সেই লাউগুলোকে রক্ষা করার জন্যই কিন্তু আমাদের লাউ গাছগুলোকে যত্ন করতে হবে। এই ছোট ছোট কিছু যত্নই কিন্তু আমাদের বাগানে পুরোপুরি লাউয়ে ভরে দিতে সহযোগিতা করবে। আর যারা নতুন গার্ডেনার আছেন আশা করি তাদের কাছে আমাদের ছোট ছোট টিপসগুলো অনেক উপকারে আসে। আর পানি দেওয়ার ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং সেই সাথে একটু পুরনো পাতা যদি খুব বেশি ঘন হয়ে যায় তখন আমাদের সেই পাতাগুলোকে কেটে দিতে হবে আলো বাতাস চলাচলের জন্য। ছোট ছোট কাজগুলো আমাদের বাগানে বড় বড় লাউ আসতে সহযোগিতা করবে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইকস কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।